বজবজ দু নম্বর গ্রাম পঞ্চায়েত সমিতির অন্তর্গত Satgachia Gram পঞ্চায়েতের হাউড়ি গ্রাম ও চড়াডঙ্গরিয়ার মানুষের দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হল। বজবজ দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে উদ্বোধন হয়ে গেল নবনির্মিত শ্মশানকালী মন্দিরের। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দীঘাতে Jagannath দেবের মন্দির স্থাপনা হয়েছে। এই অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে স্থানীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই মন্দিরের উদ্বোধন হলো বলে জানিয়েছেন বুচান বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এলাকার মানুষের বহুদিনের ইচ্ছা পূরণ হলো অবশেষে।
চালা মতো ছিল গ্রামবাসী, হাউরি গ্রামবাসী এবং Charadongaria গ্রামবাসীবৃন্দ, নদাখালী ব্যবসায়ীবৃন্দ, সবাই সব মানুষের সহযোগিতায় মন্দিরটা আস্তে আস্তে গড়ে উঠেছে। এবং এই মন্দিরটা হাউরি গ্রামের মানুষদের চাহিদা ছিল, Charadongaria মানুষের চাহিদা ছিল, এই ব্যবসায়ী সমিতিদের চাহিদা ছিল, সবার চাহিদা ছিল। এই মন্দিরটা সবার সাহায্যার্থে, এটা বলতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায় Mamata Banerjee দীঘা মন্দির করেছে, এইটা একটা অনুপ্রেরণা আমার, এবং সেই জন্যেই আমি এদের সঙ্গে সাথ দিয়ে মন্দিরটাকে আজ প্রতিষ্ঠা করলাম।
Bureau report.